নমস্কার বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো যে মোহনা সন্তানকে মেনে নিল আদৃত। মোহনা ঘরের মধ্যে কানের দুল পড়ছিল এবং মনে মনে বলছিল যে এবার আমি জুনিয়র সব মুখোশ খুলে দেব সবার সামনে। একথা মনে মনে বলে এবং এরই মধ্যে আদৃত এখানে আসে এবং মোহনা আদৃতকে বলে যে তুমি এখন কি চাল চালছো সেটা আমাকে বলো। তখন শুভলক্ষ্মী বলে যে আমার ওপর ভরসা রাখো, ঠিক বুঝতে পারবে, পরে সব দেখতেও পারবে, জানতেও পারবে কি এমন করব আমি। হ্যাঁ বন্ধুরা, এটাই বলতে থাকে। তারই মধ্যে আবার আদৃত বলে যে তুমি এমন কিছু করো না যাতে আমার সন্তানের ক্ষতি হবে, এ কথা বলে। তারপর শুভলক্ষ্মী খুবই খুশি হয় আর বলে যে তুমি আমাদের সন্তানকে মেনে নিয়েছো। তখন আদৃত বলে হ্যাঁ, আমাদের সন্তানকে কি আমরা মেনে নেব না? তারই মধ্যে শুভলক্ষ্মী বলে যে আগেরবার তো তুমি ছিলে না, এবার আছো। তারই মধ্যে আদৃত মনে মনে বলতে থাকে যে মোহনার সন্তানও তো আমার সন্তান। আদৃত মনে মনে একথা বলে ঘরের থেকে চলে যায়। তাহলে বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকে আজকে আমরা এটাই দেখতে পাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।